আসসালামু আলাইকুম, হে গাইস, কি অবস্থা সবার? আশা করি আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেইল দেখে তোমরা অলরেডি বুঝে গেছো যে আজকের ভিডিওর টপিকটা কি। তোমরা যারা যারা আমার ভিডিও দেখো তারা তো টুর্নামেন্ট স্পোর্টস খেলো, তো তোমরা যারা যারা আসো যারা কিনা আমার ভিডিও দেখো তোমরা তো এই জিনিসটা ভালো করেই জানো যে টুর্নামেন্ট খেলতে স্কিন না স্কিলের প্রয়োজন। তবে একেবারেই যে স্কিন লাগে না তা কিন্তু না, যদি তোমাদের ভালো কোনো ড্রেস আপ থাকে, স্কিন থাকে, তাহলে কিন্তু তোমাদের গেম প্লেটা আরো ভালো হয়। তো এই স্কিন বের করতে গেলে কিন্তু আমাদের ডায়মন্ডের প্রয়োজন হয়। তো তোমরা অনেকেই উল্টাপাল্টা ওয়েবসাইটে যাও, ওয়েবসাইটে গিয়ে তোমরা স্কিমের শিকার হও। তাই আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম একটা ট্রাস্টেড ডায়মন্ড টপ আপ করার ওয়েবসাইট, যেটার নাম হইতাছে SUBOGAME SHOP। নামটা কিন্তু আমাদের স্ক্রিনের উপরে দেওয়া আছে, তো তোমরা যে কোনো ব্রাউজারে গিয়ে এটা লিখে সার্চ করলেই কিন্তু আমাদের লিঙ্কটা পাওয়া যাবে, ওয়েবসাইটটা পাওয়া যাবে। আর তাছাড়াও কিন্তু তোমাদের সুবিধার্থে আমি পিন কমেন্টে লিঙ্কটা দিয়ে রাখবো, তো তোমরা যখনই লিঙ্কের উপরে ক্লিক করবা তখনই কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আসার পরে সর্বপ্রথম তোমাদের যে কাজটা করতে হইব ওইটা হইতাছে এই যে এখানে ক্লিক করবা। ক্লিক করার পরে আবারও এরকম একটা ইন্টারফেস দেখতে পারবা। দেন তোমরা এখানে ক্লিক করলেই তোমাদের মোবাইলে যতগুলা জিমেল আছে ততগুলা জিমেল কিন্তু এখানে শো করবে। তো তোমরা যে কোনো একটা জিমেলে ক্লিক করে এখানে কিন্তু লগ ইন করে নিবা। তো লগ ইন করার পরে এখানে কিন্তু তোমরা ফ্রাইডে স্পেশাল অফার দেখতে পারবা। তো এগুলো কিন্তু তোমরা ফ্রাইডেতে নিতে পারবা। আর তাছাড়াও কিন্তু এখান থেকে তোমরা দুই টাকা দিয়ে উইকলি পাইতেছো। তো যাই হোক, তোমরা যখনই ডায়মন্ড টপ আপ করবা তখন তোমরা এই যে আইডি কোড টপ আপে ক্লিক করবা। দেন তোমরা যত ডায়মন্ড টপ আপ করতে চাও তত ডায়মন্ডের উপরে ক্লিক করবা। এখানে কিন্তু আমি পঞ্চাশ ডায়মন্ড আটত্রিশ টাকা দিয়ে কিনে নিতেছি। তো এখানে আসার পরে তুমি এখানে তোমার এফ এফ ইউআইডিটা দিবা। এফ এফ ইউআইডি মানে তোমরা যে আইডিতে টপ আপটা করতে চাইতেছো ওই আইডির ইউআইডি কিন্তু এখানে দিয়ে দিবা। তারপরে তোমাদের ইউআইডিটা দেওয়া হলে এই যে বিকাশ নগদ রকেট যে দেখতে পারতাছো অটো পেমেন্ট লেখা, এখানে ক্লিক করবা। ক্লিক করার পরে তোমরা বাই নাও ক্লিক করে দিবা। তো ক্লিক করার পরে কিন্তু তোমাদের একটা এরকম ইন্টারফেস দেখাবে। তো তোমরা যেই নাম্বার থেকে টাকাটা পাঠাইতে চাইতেছো ওই নাম্বারে কিন্তু ক্লিক করবা। আমি যেহেতু বিকাশ নাম্বার থেকে টাকাটা পাঠাবো তো আমি বিকাশের উপরে ক্লিক করে দিলাম। তো এখানে আসার পরে এই যে নাম্বারটা দেখতে পারতাছো এই নাম্বারে টাকা পাঠাইতে হইব। আর উপরে দেখবা কি লেখা আছে, সেন্ড মানি নাকি ক্যাশ আউট, তো যেটাই লেখা থাকবে তোমরা কিন্তু ওইটার উপরে ক্লিক করবা বিকাশে গিয়ে। আর বিকাশ থেকে কিভাবে টাকা পাঠাইতে হয় এটা তো আশা করি তোমরা ভালো করে জানো। তো এখানে আসার পরে তোমরা ট্রানজেকশন আইডিটা কপি করে নিবা। তো কপি করা হয়ে গেলে তোমরা আবারও এখানে এসে পড়বা। এখানে আসার পরে তোমাদের ট্রানজেকশন আইডিটা যে কপি করছো ওইটা এখানে পেস্ট করে দিবা। তারপরে গেমে ঢোকার সাথে সাথে কিন্তু দেখতে পারবা তোমার আইডিতে ডায়মন্ড চলে আসছে। তো আশা করি তোমরা বুঝতে পারছো যে তোমরা নিজে নিজে কিভাবে টপ আপ করবা। আর আমার জানা মতে এটাই হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বেস্ট একটা অ্যাপ, যেখান থেকে ডায়মন্ড টপ আপ করলে কোনো ঝামেলা ছাড়াই দ্রুত ডায়মন্ড চলে আসে আইডিতে। আর যদি স্ক্যামের ভয় পাও তাহলে আমি বলবো আমি কিন্তু নিজে এখান থেকে টপ আপ করে থাকি, যার কারণে কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম, পরিচয় করে দিলাম। আর সবচেয়ে মজার বিষয় যেটা ওইটা হচ্ছে এখানে মাত্র দুই টাকা দিয়ে আনলিমিটেড উইকলি দিতেছে। তো তোমরা যারা যারা আমার ভিডিও দেখো, আমার ভাই ব্রাদার আছো, আমার ভালোবাসার মানুষ আছো, তারা কিন্তু অবশ্যই যারা যারা ডায়মন্ড টপ আপ করো তারা কিন্তু এই ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ আপ করবা। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।